আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, গঙ্গাচড়ি ফুটবল উৎসব দু হাজার পঁচিশ।
দুটি দলের কর্মকর্তার কাছে অনুরোধ, আপনারা প্লিজ আপনাদের উপস্থিতি জানিয়ে যান, খেলোয়াড় তালিকা জমা করুন।
এই খেলার প্রথম পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এদিকে রয়েছে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ এবং এদিকে রয়েছে লিটিল হার্ট ফুটবল একাডেমি।
দর্শক বন্ধুদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের খেলা প্রাঙ্গণের দক্ষিণ দিকেই রয়েছে সারা দিনের
এদিকে রয়েছে লিটিল হার্ট ফুটবল একাডেমি,
Samrat mobile Jibantala. Thanks to Ashik nursing home, proprietor doctor Rahmat Mosarraf Laskar Samaj Haybat Gazi poultry farm Koshi Bhandar proprietor.
এদিকে রয়েছে leather complex বন্ধু একাদশ। Little হার্ট ফুটবল একাডেমির হয়ে প্রথম শট নিতে যাচ্ছে দশ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড়।
ধন্যবাদ গঙ্গাচড়ি টাইটান ক্লাবের পক্ষ থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। তার সাথে সাথে আমি রিকোয়েস্ট করছি কাজল গ্রুপ মানিকতলা এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ জন্য। শুরু হচ্ছে আমাদের টাই ব্রেকার প্রসেস।
সুন্দর একটি গোল করলো লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে বিদেশি খেলোয়াড় উসমান।
প্রসেস যখন চলছে গান চালাবে না প্লিজ।
দশ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড় উসমান লেদার কমপ্লেক্সের হয়ে প্রথম শট, দশ নম্বর জার্সিধারী প্লেয়ার উসমান। উসমানের শট সেভ, সুন্দর একটি সেভ দিল। লিটিল হার্ট ফুটবল একাডেমির হয়ে দ্বিতীয় শট, গোল। লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে দ্বিতীয় শট, পাঁচ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড়। গোল করে দিল দ্বিতীয় শট লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে।
হ্যালো, কাজল গ্রুপ জমা করুন।
লিটিল হার্ট ফুটবল একাডেমির হয়ে তৃতীয় শট,
জ্যোৎস্না এন্টারপ্রাইজ উপস্থিত খেলা শুরু করব।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, আপনাদের প্রতিদ্বন্দ্বী দল কিন্তু প্রস্তুত।
লিটল হার্ট ফুটবল একাডেমির হয়ে তৃতীয় শট।
নাম ফুটবল আনপ্রেডিক্টেবল, সবাই ভাবছিল একদম পাঁচ সাত এই প্রতিদ্বন্দ্বিতায় বন্ধু একাদশ কি রেজাল্ট রাখে।
লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে তিন নম্বর জার্সিধারী শান্তা পিয়াদা। বাইরে মারলো।
আর পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো।
লিটল হার্ট ফুটবল একাডেমি টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করলো।